সবাই ভালো আছে, সুস্থ আছেন? আমি অত্যন্ত ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো আপনার আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার আর একটা বিষয় হলো আজকে বিদায় দিবস, মহান বিদায় দিবস উপলক্ষে আজকে ভিডিওটা করা। মহান বিদায় বিদায় দিবস উপলক্ষে ভিডিওটা করা। দেখেন আজকে বিদায় দিবস উঠতে না উঠতেই, সকাল না উঠতে, ফজর না নামাজ পড়তে না আসতে গান শুনে গেছে। এত শান্তি লাগে। আপনার যেগুলো বাচ্চারা পতাকা পতাকা কিনে দেবেন, পতাকা এবং পতাকা রঙও হতে পারেন এবং সবাই চাল দুইশো যাবেন, যায় চাল দুইশো যায় দেখে আসবেন। আজকে মহান বিদায় দিবস, বিদায় করছে অনেকে, সবাই দোয়া করবেন, যারা ভিতরে আছে দোয়া করবেন। আর হাজি ভাই দোয়া করবেন, হাজি ভাইকে আল্লাহ আমাদের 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 সুস্থ করতে পারে, আমি এটা কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন হাজি ভাইয়ের জন্য। আজকে বিদায় দিবস উপলক্ষে, আজকে বিদায় মহান বিদায় দিবস। আজকে হাজি ভাই আমাদের দেখতে পারলো না, হাজি ভাই আছে সিঙ্গাপুরে। এইসবে যারা গেছেন যেখানে বেড়াতে গেছে তারা আজকে মিস করবে। আজকে মহান বিদায় দিবসের অনুভব পারেন না। এই বিদায় দিবস উপলক্ষে আপনারা আপনার বিদায় দিবস আপনারা সবাই আনন্দিত। আজকে মহান বিদায় দিবস উপলক্ষে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বিদায় দিবস একটা আমাদের জন্য বিদায় দিবস, মহান বিদায় দিবস আজ। সবাই শহীদ মিনার যাবেন, চার দশটা যাবেন, পতাকা কিনে দেবেন, সবাইকে দিয়ে একবার আনন্দ করবেন, পতাকা উড়াবেন। আজকে অনেকে দেখবেন চাল দুইটা আমাদের বগুড়া চাল দুইটা যাবেন, যারা বগুড়া থেকে দেখতেছেন তারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল টিক করে দিবেন। আর দেখবেন গান আগে শুরু হয়ে গেছে, দেখবেন গান শুরু হয়ে গেছে, দেখবেন গান বাজতেছে, গান গান বাজতেছে, ভালো লাগে, আমি বাড়াই চাল দুইটা যাওয়ার আগে সব স্কুলে আসতে বাড়াই ইনশাল্লাহ। তবে আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, পাঁচশো টাকা বেল টিক করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার শুরু করে দেবেন। সবাই টানাটানি করবেন না। তাহলে আজকে ভিডিওর কারণ হলো মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের জেলায় শুভেচ্ছা শুভেচ্ছা অভিনন্দন। আজকে হলো বিজয় মহান বিজয় দিবস। আর দেখেন।